পালন করা বেদাত, আবার কেউ বলে যে শবে মিরাজ পালন করতে হয়, এটা পালন করলে বেদাত হয়, ওটা বেদাত। আচ্ছা, এটা ইসলামিক তান্ত্রিক কথা, আমি কথা। কিন্তু আমার এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে শবে বরাত বেদাত নাকি বেদাত না, এই বিষয়ে আমি যাচ্ছি না, যেহেতু আমি আলেম না, সেই বিষয়ে আমার কোনো জ্ঞান নাই, আমি দিব না। কিন্তু ধরুন এই শবে বরাতের উসিলায় যদি আমি মসজিদে গেলাম, সেখানে ওয়াজ হচ্ছে, ওয়াজ মানে কি? ইসলামের বিভিন্ন তথ্য ইনফরমেশন গুলো শেয়ার করা, হুজুররা বলে যে কিভাবে কি করতে হয়। সেই ওয়াজের উসিলায় যদি কিছু মানুষ মসজিদে গিয়ে জড়ো হয়, ইসলামকে জানে, তাতে কি ইসলামের কোনো ক্ষতি হয়? অবশ্যই ক্ষতি হয় না। সে ওয়াজ শোনার পরে মানুষ নামাজ পড়ে একসাথে, তাতে কি ইসলামের ক্ষতি হয়? ক্ষতি হয় না। শবে বরাত পালনের কথা বা প্রসঙ্গক্রমে যদি আমি মসজিদে গিয়ে নফল নামাজ পড়ি বা বাসায় বসে নফল ইবাদত করি, তাতে কি ইসলামের ক্ষতি হয়? ক্ষতি হয় না। তার দিন শেষে আমার লাভ, আমি কিছু সওয়াব পাচ্ছি, কিছু আমার ইনকাম না হলে কামাই হচ্ছে, সওয়াব কামাই হচ্ছে ওয়ান কাইন্ড অফ। কিন্তু এই যে বিতর্ক সৃষ্টি করে দেওয়া না, এটা পালন জায়েজ, ওটা পালন জায়েজ না, এটা পালন না জায়েজ, এটা পালন জায়েজ, এরকম কত বিতর্ক কি হয়? এত বিতর্ক করে দিন শেষে কিন্তু ধর্মের ক্ষতি হচ্ছে, ধর্মচর্চায় ক্ষতি হচ্ছে। দেখেন,
এই জন্য যারা আলেম তারা যখন বলে যে জিনিসটা বেদাত, তখন সেটা পরিত্যাগ করতে হয়। সেখানে এটা বলা ঠিক নয় যে অসুবিধা কি, আমরা কিছু আবাদত করলাম। এই কিছু আবাদত করাটা, এই যে অসুবিধা বলছেন, অসুবিধা কি, এটাই কিন্তু নিষিদ্ধ। কারণ আবাদতের মূল হচ্ছে যে অবশ্যই আল্লাহ এবং তার রসুল থেকে আসতে হবে। নিজেরা কোনো কিছু বানায় করলে সেটা কখনো আবাদত বলে গ্রহণযোগ্য হয় না, সেটা আবাদত হয় না। এই জন্য আমরা নিজেরা কোনো কিছু বানিয়ে করব না। করলে এই যে অসুবিধা কি, এই যে সিস্টেম চালু হয়ে যাবে, এটা কোনো দিনে আর আপনি বন্ধ করতে পারবেন না। সব কাজে বলা যাবে যে অসুবিধা কি, যত অন্যায় আছে সবগুলি তখন জায়েজ হয়ে যাবে। কোনো বেদাতের আপনি আর সংজ্ঞা দিতে পারবেন না, সব বেদাতে জায়েজ হয়ে যাবে। এই জন্য আমাদের উচিত কাজ করার আগে খুঁজে দেখা যে এটা আসলে আল্লাহ এবং তার রাসূল অনুমোদন করেছেন কিনা, না হলে এই আবাদত করবো না। দুনিয়ার কাজে আপনি সব করতে পারেন যতক্ষণ শরিয়া বিরোধী না হয়, কিন্তু আবাদতের ক্ষেত্রে সব বন্ধ করতে হবে যতক্ষণ দলিল না পাওয়া যাবে। আশা করি বিষয়টি আমরা বুঝতে পারছি।